ছাতে জামা কাপড় মেলে গেছিলাম, এবার মেলার আধ ঘন্টাও হয়নি, ব্যাস হাওয়া দিয়ে বৃষ্টি আসতে শুরু করেছে। দৌড়ে এসে জামা কাপড়গুলো তুলতে গিয়ে খানিকটা ভিজেও গেছি আর খানিকটা প্রকৃতির দৃশ্যও দেখে নিলাম। নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। মেঘলা হয়ে বৃষ্টি পড়ে এমন অবস্থা হয়েছে, ঘরে রীতিমতো লাইট জ্বালাতেই হয়েছে, নইলে কিছু দেখা যাবে না। তবে এই রকম ওয়েদারটাই ভীষণ ভালো, মনটা বেশ ভালোও থাকে আর কাজকর্মগুলোও খুব সুন্দরভাবে করা যায়। আমার আজকে উঠতে উঠতে দেরিও হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, যাও স্নানে চলে যাও।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে। যাবো
এই সময় স্নানটা তাড়াতাড়ি করে নে, কোন সময় আবার লোডশেডিং হয়ে যাবে বুঝতে পারবি না।
মা, রবীন্দ্রনাথ ঠাকুরকে তুলে দেবে তো?
হ্যাঁ, পরিষ্কার করে নেবো। ওনার গায়ের ফুলগুলোও ইয়ে হয়ে গেছে, প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে।
এই আসতে মা।
এখানেই থাক, পরে সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিলেই হবে।
আরে দেখ, ও মা, ও মা, এ দেখো মা, এ দেখো মা, আমার কাছে রবীন্দ্রনাথ ঠাকুর ইয়ে দিয়েছে পয়সা।
হ্যাঁ রাখো, সব সময় ফাজলামি। মুখে তো বলেই ফেললাম এরকম ওয়েদারে কাজ করে মজা আছে, কিন্তু আরেকটা দিকও আছে। এই ওয়েদারে মন মেজাজ কেমন বিগড়েও যায়, মনে হয় ধুর আর ভাল লাগছে না কাজ করতে। আমার তো হয়ই, তোমাদের হয় নাকি জানি না। একটু বসছি, একটু কাজ করছি, এরমভাবে চলছে।
এই যে ছেলের সাইকেল একটা ওর মামা দিয়েছিল, কিন্তু সাইজে ছোট হয়ে যাওয়ায় সেটা রিটার্ন গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, ঘর মুছতে মুছতেই দেখাই। রিটার্ন গেছে, তো সেটা আবার নতুন করে ওর মামা ভালো দেখে আবার ঠিকঠাক, যাতে ওর কোনো অসুবিধা না হয় সেরমভাবে আবার একটা ভালো দেখে পাঠিয়েছে। এখন এটাকে ঠিকঠাকভাবে অ্যাসেম্বল করা হয়নি, লোক ডেকে করানো হবে। মামারও উৎসাহ, মামার ভাগ্নেরও উৎসাহ, কতক্ষণে এটা হবে। যাই হোক, ওই বৃষ্টির মধ্যে অনেকে আসতে চায় না, আমি খবর দিয়েছি, দেখা যাক কখন আসে। বৃহস্পতিবারে কাজের ঘটাটা আমাদের একটু বেশিই থাকে, আমি ওই জন্যে আস্তে আস্তে ধীরে সুস্থেই করি। এখন ঘরগুলোতে একটা টান দিয়ে নিলাম, এরপরে সরিয়ে সরিয়ে আরেকবার মুছে নেব। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো, বৃষ্টির আওয়াজ শুনতেও খুব ভাল লাগে, তাই না বলো? বলতে বলতে কারেন্ট গেল, দেখলি? আমি তখন তোকে বলেছিলাম স্নানটা সেরে নে, শুনলি না?
আমি যাবো না চানে, আমি যাবো না চানে।
দেখ কারেন্ট চলে গেছে।
তুমি তোমার বাবাকে বলো আমি কিচ্ছু যাই, এখন চলে যাবো না আজকে।
করিস না স্নান, তোর বাবা এসে বুঝবে।
হ্যাঁ
কারেন্ট চলে গেছিলো, এখন আবার এসছে। এই ঘরটা মোছা হয়ে গেছে, ভিজা জামা কাপড়গুলো সব এখানেই মেলে রেখেছি, দেখো যতক্ষণে শুকোবে শুকোবে। যা ওয়েদার, রোদ্দুরের কোনো চান্স নেই ওঠার, মানে রোদ্দুর ওঠার কোনো চান্স নেই। লাইট নিভিয়ে দিই, এবার অন্য ঘরটা দেখব। পাম্পে জল তোলা আছে তো দিদা?
হ্যাঁ, তখন তুলেছিলাম, সবুজ যেন জল তোলেনি, তখন জল ছিল না, সব ফাঁকে বাজিয়ে কেটে পড়েছে।
তুলেছিলে তো? হ্যাঁ, পাম্পে জল তুলে রাখো, এখন যখন তখন কারেন্ট যাবে। এই একবার গেল, আবার কখন যাবে তার ঠিক নেই। এই জায়গাটা জল, বৃষ্টির জল পড়লে পুরো ভিজে যায়, পুরো পা চেপে চেপে হাঁটতে হয়, নইলে ধপাস। কারেন্ট এসে গেছে যখন, এবার স্নানে যা বাবান।
হ্যাঁ যাচ্ছি।
আবে খান দাও।
কারেন্ট চলে যাওয়াটা ইদানিংকালে খুব হচ্ছে, মাঝে মাঝে দুমদাম চলে যাচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, কারেন্ট চলে গেলেও আমাদের কাজ তো আর বসে থাকে না, সেটা করে যেতেই হবে। আমি করে যাবোই, কিছু করার নেই। আমাদের ছোটোবেলায় কারেন্ট যাওয়াটা একটা নর্মাল ব্যাপার ছিল, যখন তখন কারেন্ট চলে যেত।
ঠিক আছে না?
আমরা সেই অনুযায়ী নিজেদেরকে তৈরি করে নিয়েছিলাম যে এই সময়টায় কারেন্ট যায়, অতএব সব ব্যবস্থা করে রাখো। হয়তো তোমরা এরকম দুর্ভোগ পুড়িয়েছো তোমাদের ছোটোবেলায়, তোমরা বেটার বলতে পারবে। আমি তো ছোটোবেলায় এগুলো এনজয় করতাম, আমরা ভাই বোনেরা ভীষণ এনজয় করতাম এই অবস্থাটা। সন্ধেবেলা যদি কারেন্ট চলে যেত তাহলে দিব্য আমরা পড়াশুনো খানিকক্ষণ হারিকেনের আলোয় করে তারপর ব্যাস যে যার মতন বাইরে বেরিয়ে যেতাম। এই দেখো, কাজ করতে করতে আবার বসে পড়েছি তোমাদের সাথে একটু কথা বলবো বলে। আরেকজনকে ধাক্কে ধাক্কে স্নানে পাঠালাম। যেটা বলছিলাম, আমাদের ছোটোবেলায় আমরা পড়াশোনাটাকে যেরকম গুরুত্ব দিতাম, ঠিক সেই সঙ্গে খেলাধুলোটাকেও গুরুত্ব দিতাম। এবার তার মধ্যে বাবা মা, তারপরে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, আমরা সব একসাথেই থাকতাম, বাবা মা, কাকু কাকিমা সব একসাথে, আর ভাই বোনরা একসাথেই বড় হয়েছি, খেলাধুলো আড্ডা সব একসাথেই। আমাদের বাইরের বন্ধু লাগতো না, আমাদের ভাই বোনেরাই আমরা বন্ধু ছিলাম। তো সেই ক্ষেত্রে আমাদের এই সময়টা, যেই সময়টা কারেন্ট চলে যেত, ওই সময়টা আমাদের আনন্দের শেষ থাকতো না। কারণ আমরা জানতাম এখন ঘরে ঘরে হারিকেন জ্বলবে, মোমবাতি জ্বলবে। এই সময়টা যতগুলো ফেসিলিটিস আমরা পাই, আমাদের ছোটোবেলায় কিন্তু এসব ফেসিলিটিস আমরা কিছু পাইনি। সেই কারণে আমরা ওগুলোর সুযোগটা খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। যেই হারিকেন জ্বলেছে, মোমবাতি জ্বলেছে, আমরা জানতাম এবার বেশিক্ষণ আমাদের পড়তে হবে না, 1 ঘন্টা মোটামুটি পড়ে নিতে পারলেই হলো। তারপরেই ব্যাস, হয় আড্ডার আসর, নয় গল্প, ভূতের গল্প, নয়তো বাইরে হাওয়া খাওয়া। অত্যন্ত গরমে বাইরে প্রকৃতির হাওয়া খাওয়াটা আমাদের যেন নর্মাল ব্যাপার ছিল এবং আমরা যেন ওইটা পেলেই খুশি হতাম, এমন একটা ব্যাপার ছিল। এখন এই স্বাদগুলো পাই, সেই আগের মতো আর পাই না। আমরা অনেক উন্নতির পথে গেছি, খুব ভালো কথা সেগুলো। এখন খুব ঘন ঘন কারেন্ট যায়ও না রেগুলার।
সব দিক দিয়ে অনেক রকম সুবিধা এখন এসে গেছে, অনেক রকম ফেসিলিটিস আমরা পাই। তারপরেও যখন এই টুকটাক এইগুলো ঘটে না, মনে হয় সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি। আমার মতো এরকম হয়তো তোমাদের আরও অনেকেরই হয়, যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানিও, কিন্তু ভালোও লাগে এগুলো শুনতে। এখন তোমাদের কাছে তো এটা আমি শুনতে পাচ্ছি না, কিন্তু কমেন্ট বক্সে তোমরা যদি তোমাদের এই অভিজ্ঞতাগুলো শেয়ার করো আমার সাথে, তাহলে আমি পড়তে পারবো, আমি জানতে পারবো, আর কিছুই না, তাই না বলো? গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে, তবে ওয়েদারটা এতটাই আরামপ্রদ, রান্না করতে কষ্ট হচ্ছে না। আজকে আর বেশি কিছু করছি না, ডাল আর আলু ভাজা দিয়েই সেরে ফেলবো। গতকাল আমার শাশুড়ি একটু এঁচোড়ের তরকারি দিয়েছিল, সেই এঁচোড়ের তরকারি থেকে গেছে, ওই দিয়ে এবেলা হয়ে যাবে। ওই বেলা যে যেরকম খেতে চাইবে সেরকম না হয় করে দেওয়া যাবে। আমার একদিকে সুবিধা কি, এদের একটু ডাল একটু ভাজাভুজি হলে হয়ে যায়, কিংবা একটু ডিম ভেজে দিলাম, একটু মাছ ভেজে দিলাম, সেগুলোতেও হয়ে যায়। তবে সপ্তাহে আনতে, মানে সপ্তাহের শেষে এরা কেউ এইসব খাবে না, তখন একটুখানি চাকুম চুকুম মুখচাট লাগেই। দেখি গামছা টামছাগুলো বাথরুমে ফেলে দেবো। লোডশেডিং হয়ে গেছিলো বলে বালতিতে দেখো জল রেখে দিয়েছি, কারণ পাম্প চালানো হয়েছিল কিনা আমি ঠিক জানি না, সেই জন্য জলটা রেখেই দিয়েছি। যাই হোক, যখন যেমন তখন তেমন। এখন কারেন্ট চলে এসছে, পাম্পও চালানো হয়ে গেছে, এই রক্ষা। বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, এই কথা আমরা সবাই জানি, কিন্তু আমার জন্যে লক্ষ্মী ঠাকুর হলেন ইনি। ইনি আমার লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব। আমি যা মানার এনাকেই মানি। একটা ছোট্ট জায়গার মধ্যে আমি ঠাকুরের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রেখেছি। আমার ঠাকুর বলতে আমার ওই গুরুদেব রাম ঠাকুর, সিংহাসন তো দোতলায় আমার শাশুড়ির কাছে, উনি মানেন, পুজো করেন ভালোভাবে। আমি এখানে ছোট্ট করে আমার মতন করে রাম ঠাকুরকে পুজো দিয়ে দিই। আসল ঠাকুর যেটা বলে গৃহস্থ মতে যে ভগবান, সেই ঠাকুর বসানো আছে, মানে লক্ষ্মী ঠাকুর আমার শাশুড়ির ঘরে।
নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। আমার মা, আমার ঠাকুমা, দিদিমা এরা আমায় বলতেন যে তুমি মন থেকে যাকে ভালোবাসবে, যাকে মানবে, তাকেই তুমি মন দিয়ে পুজো করবে, দেখবে তুমি আলাদা তৃপ্তি পাবে। আর আদ্যাস্তোত্রটা আমি ভীষণভাবে পড়ি, যে এই আদ্যাস্তোত্রটা আমাকে মনের জোরটা আরও বাড়িয়ে দেয়। যার যার বিশ্বাস তার তার কাছে, আমার বিশ্বাস যেখানে আমি সেইখানে নিজের বিশ্বাসটাকে ধরে রাখি। তাই বলে যে অন্যেরা যেটা বিশ্বাস করে সেইটাকে আমি ভীষণভাবে যে খারাপ চোখে দেখব বা সেটা নিয়ে আলোচনা সমালোচনা করব তা নয়। যার যার বিশ্বাস তার তার কাছে। এখন বাজে প্রায় 3:40। আমি সাধারণত বৃহস্পতিবার দিনটা ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই খাই, তাতে করে যত দেরি হয়ে যাক। এই ব্যাপার নয় যে সকাল থেকেই না খাওয়া হয়ে থাকি, সকালবেলা যা খাবার জলখাবার খাওয়ার একবারে না, বারে বারে খাই, কিন্তু ঠাকুরকে পুজোটা দেওয়ার পরেই দুপুরের খাবারটা খাই। আর সন্ধেবেলা যেরকম সন্ধ্যা আরতি যতটা দেওয়া যায় সে দেওয়া হয় সেটাই দিই। আমার আসল নকল বলে কিছু নেই, কিন্তু দোতলার ঘরে যে সিংহাসন আছে শাশুড়ি সেখানে পুজো দেন, উনি এখনও শক্ত সমর্থ আছেন, উনি ওটা দেখে নেন। আমি এখানে আমার মতন নিজের ঘরটাতে ছোট্ট করে আমার রাম ঠাকুরকে পুজো করি, ভক্তি ভরে নিষ্ঠা ভরে পুজো করি, যেভাবে পারি করে নিই। আমার কাছে এটাই তৃপ্তি। আর যে ঠাকুরগুলো তোমাদের আজকে আমি দেখালাম, এই ঠাকুরগুলো কেউ না কেউ আমাকে উপহারে দিয়েছে, সেই কারণে আমি সেগুলোকে অবহেলাও করিনি, সেগুলোকেও রেখেছি, সেগুলোকেও জল মিষ্টি দিই এবং যথেষ্ট পরিমাণে এদেরকে সমাদর করে পুজো দিই। কারণ যারা আমায় এগুলো দিয়েছেন তাদের বিশ্বাসটা তো তাদের কাছেই, তাই না? তাদের বিশ্বাসকে আমি কখনো অক্ষুণ্ণ করি না।
আমাদের মেয়েদের কাজকর্মের তো শেষ থাকে না, তার ফাঁকে ফাঁকে একটু আকাশ দেখা, একটু বিদ্যুতের চমকানি দেখা বা বাজ পড়ার আওয়াজ শোনা, বৃষ্টির আওয়াজ শোনা, এগুলো ফাঁকতালে হয়, কিংবা নিজেদের মনের মতন করে একটুখানি সময় কাটানো, এগুলো কাজের মাঝে মাঝেই আমরা করে থাকি। আপাতত কাজের থেকে একটু বিরতি নিয়ে জানলার ধারে বসে আছি। সময় হলে আবার ছেলেকে নিয়ে পড়াতে যাব, আবার আমার নিজের স্টুডেন্টও পড়তে চলে আসবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। ব্লগ কেমন লাগছে বা তোমাদের মনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করো। আর যদি মনে হয় ব্লগ ভালো লেগেছে, অবশ্যই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।